আচ্ছা দেখো এদিকে, বৃত্তের বহিস্থ কোন বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই স্পর্শক দ্বয়ের দূরত্ব পরস্পর সমান। ঠিক আছে, তাহলে দুইটি স্পর্শক টানলে, দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে
স্পর্শ বিন্দু
স্পর্শ
বিন্দুদ্বয়ের
বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। ঠিক আছে, প্রশ্নটা একটু বিদঘুটে টাইপের, মানে বড়, কিন্তু সমস্যা নাই। ঠিক আছে, দেখো বলতেছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। ঠিক আছে, এখন তাহলে এটা পড়ে পড়ে আমরা গত দিনের মতো কি আঁকাবো, চিত্রগুলো আঁকাবো। ঠিক আছে, আচ্ছা তাহলে আমাদের প্রথমত কি দরকার, প্রথমে কি বলছে, একটা বৃত্ত। তাহলে একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, খেয়াল করো, এই যে একটা মনে করো বৃত্ত, এই একটা বৃত্তের বহিস্থ মানে কি, মানে বাইরে, বাইরে কোনো একটা বিন্দু। তাহলে বাইরে তুমি কোনো একটা বিন্দু নিলা, দেখছো, এ ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের বাইরে তুমি কোনো একটা বিন্দু নিলা, ও আর এটা দিলে পি। দেখো তো প্রথম লাইনটা কি ক্লিয়ার, যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, এখন ওই বহিস্থ বিন্দু থেকে দুইটা স্পর্শক টানো। স্পর্শক কি বোঝায়? স্পর্শক বলতে বোঝায় হচ্ছে কোনো বৃত্তকে স্পর্শ করে যে রেখাটা যায় সেটাকে বলে কি স্পর্শক। এখন এখান থেকে স্পর্শক টানলে, স্পর্শক টানা মানে তাহলে একটা এদিক দিয়ে যাবে আর একটা এদিক দিয়ে যাবে, এটা হলো কি স্পর্শক।
তাছাড়া আর কি কোনো স্পর্শক আঁকাতে পারবা? হ্যাঁ, এখন তুমি যদি এইদিকে স্পর্শক আঁকাও সম্ভব? এটা তো স্পর্শক হবে না, এটা তো সরাসরি বৃত্তের মাঝখান দিয়ে চলে যাবে, ঠিক আছে? স্পর্শক মানে এটার পাশ দিয়ে যেতে হবে এরকম, ঠিক আছে? হ্যাঁ, স্পর্শ করে যেতে হবে এরকম। তাহলে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। তাহলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুর দূরত্ব সমান, মানে এই দুই বাহুর মানটা সমান, সেটা বের করতে বলছে। ক্লিয়ার? ওই দুই বাহুর মান কি সমান? তাহলে আমরা এখন একটু মান দিই যে ABCD, এটা এ দাও আর এটা কি দাও। দেখো তাহলে প্রশ্নের সাথে কি আমাদের চিত্রে মিল আছে? এখন যে মনে করি অংশটা লেখো, তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি কি বহিস্থ বিন্দু, তাহলে পি বহিস্থ বিন্দু, পি বহিস্থ বিন্দু, পি কি তাহলে বহিস্থ বিন্দু। আচ্ছা, এখন পি থেকে দুইটি স্পর্শক, তাহলে পি থেকে দুটি স্পর্শক, দুটি স্পর্শক PA ও PB, তাই না? এখন প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে এই যে PA আর PB কি সমান, তাহলে PA সমান PB। এখন আবার আগের মতো কি করতে হবে তাহলে অঙ্কন, তাহলে অঙ্কনটা তাহলে দেখো তো বাইরে থেকে কোনো একটা অংশ নাও, এখানে এটাকে ত্রিভুজ বানাও তো, কোন সিস্টেমে যোগ দিলে এটা ত্রিভুজ হওয়া সম্ভব? দেখো এখান থেকে আমি এটা যোগ দিলাম, এখান থেকে এটা যোগ দিলাম, আবার এখান থেকে এটা যোগ দিলাম, দেখো ত্রিভুজ হয়ে গেছে, দেখছো? এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। তাহলে কোন কোন অংশ যোগ করছি? ও এ, ও বি আর ও পি। তাহলে ও এ, ও বি আর ও পি যোগ করি, ঠিক আছে? তাহলে প্রমাণ নাও, এতটুকু একটু তুলে নাও, আমরা তারপরে প্রমাণে যাই।
জ্যামিতিটা খুবই সহজ, একটু দ্রুত তুলে নাও, প্রমাণ আমাদের করতে সামান্য একটু টাইম লাগবে।
হয়েছে? এখন প্রমাণের দিকে দেখো। আচ্ছা একটু আবার পরে তোলো, আমি প্রমাণটা শেষ করে নিই তারপরে তোলো। এখন এখানে ত্রিভুজ কয়টা পেলাম আমরা? হ্যাঁ দুইটা। তাহলে এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, তাই তো? আচ্ছা তাহলে ত্রিভুজ POA ও ত্রিভুজ POB এর ক্ষেত্রে দেখো এদিকে একটু খেয়াল করো, কয়টা ত্রিভুজ পেলাম? দুইটা। কোন দুইটা? POA আর POB। দেখছো, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। তাহলে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা হিসাব নিকাশগুলো করি, কোন কোন বাহুগুলো সমান দেখো তো। আচ্ছা এই বাহু আর এই বাহু কি সমান না? একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে OA সমান OB, ব্র্যাকেটে কি লিখতেছি তাহলে? একই বৃত্তের ব্যাসার্ধ। সমস্যা? আচ্ছা তারপরে দেখো তো, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু দুটো কি একই বাহু না? এই পাশ থেকে যেটা ওই পাশ থেকেও সেইটাই। তার মানে আমরা OP সমান OP, এটাকে বলা হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। আচ্ছা তারপরে দেখো এখানে একটা বিষয় হচ্ছে, যদি একটা রেখা কোনো একটা বিন্দুতে স্পর্শক টানে, এরকমভাবে যদি স্পর্শক হয় পাশ দিয়ে চলে যায়, ঠিক আছে, তখন এই জায়গাতে কোণ উৎপন্ন হয় হচ্ছে 90 ডিগ্রি। মনে থাকবে এটা? যদি কোনো একটা রেখা কোনো একটা বৃত্তের মাঝখান দিয়ে পাশ দিয়ে যদি এইভাবে স্পর্শক হিসেবে যায়, তাহলে ওখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 90 ডিগ্রি। তাহলে এই পাশে কত ডিগ্রি উৎপন্ন কোণ? 90। তাহলে এই পাশে কত ডিগ্রি? 90। তার মানে ত্রিভুজ, আচ্ছা এই পাশে কোণ
PBO
PBO সমান কোণ PAO সমান কোণ PAO সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। মানে দুইটাই হলো 90 ডিগ্রি, এমরাও 90, ওটাও 90, ঠিক আছে? মানে দুইটা সমান এক কথায়। যোগ করবে কে? তুমি কি দুইটা যোগ করতেছো? যোগ তো না, তুমি জাস্ট সমান দেখাচ্ছ যে এটার এটা সমান, দুইটাই 90 ডিগ্রি, মানে এইটাও 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি। তুমি তো যোগ করতেছো না, যোগ করলে তো মাঝখানে তুমি যোগ চিহ্ন দিতে, তুমি কি যোগ করতেছো? তুমি কি করতেছো? সমান। তার মানে ধরো বিষয়টা এরকম, একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই যে ধরো তোমরা দোকানে গেছো হয়তো দুইজন, এখন মনে করো যে এম নাম এবং ধরো এস নামের দুইজন মনে করো যে স্টুডেন্ট দোকানে গেছে, দুইজনই বিল করছে 10 টাকা করে, তাহলে কি সেটা ম্যাথমেটিক্যাল ফর্ম তুমি এভাবে লিখবা না যে এমও 10 টাকা কিনছে, এসও 10 টাকা কিনছে। কখন তুমি 20 টাকা লিখতে? যখন তুমি এইভাবে লিখতে যে এম আর এস দুইজন মিলে যোগ করছে কত, দুইজন মিলে খরচ করছে কত, 20 টাকা, সেই ক্ষেত্রে। আচ্ছা, এখন তাহলে দেখো দুইটা বাহু প্রমাণিত, একটা, তার মানে কোন উপপাদ্য? বাহু বাহু কোণ, মনে আছে ওই তিনটে উপপাদ্যের কথা? আমি দুইটা বাহু প্রমাণ করছি, একটা কোণ প্রমাণ করছি, তাহলে কি প্রমাণ করা যায় যে ত্রিভুজ দুইটা সর্বসম? তাহলে আমি কি লিখব? ত্রিভুজ POA সর্বসম ত্রিভুজ POB, তার মানে দুটো কি সর্বসম। আচ্ছা, দুটো কি তাহলে সর্বসম? সর্বসম মানে কি সবকিছু সমান, তার মানে কি এই বাহু আর এই বাহু সমান না? তাহলে PA সমান PB, PA সমান PB। না একটু উঠায় নাও এটা।